গিটার নিচে কাপড় পরিধানকারীর পরিণাম কি? গিটার নিচে কাপড় পরিধান করা অহংকার, আর অহংকার কেবলমাত্র শোভনীয় আল্লাহ তাআলার, কেননা আল্লাহ তাআলা অহংকারকে পছন্দ করেন না। আল্লাহ তাআলা বলেন, তুমি গর্ব করে পৃথিবীতে বিচরণ করো না, নিশ্চয়ই আল্লাহ তাআলা অহংকারকে পছন্দ করেন না। আর গিটার নিচে আমরা কাপড় পরিধান করলে আমাদের পরিণাম কি হতে পারে এ সম্পর্কে আজকে আলোচনা করব। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একদা আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মুখ দিয়ে যাচ্ছিলাম, সেই সময় আমার লুঙ্গি ঝুলানো ছিল। তখন তিনি আমাকে বললেন, হে আব্দুল্লাহ, তোমার লুঙ্গি ঝুলানো কেন? তখন তিনি আমাকে বললেন, তোমার লুঙ্গি উঠিয়ে নাও। তখন আমি তা উঠিয়ে নিলাম। অতঃপর বললেন, আরও উঠাও। সুতরাং আমি আরও উঠালাম। এরপর হতে আমি সর্বদা তার ওপর বাঁধতে তৎপর থাকতাম। কেউ কেউ জিজ্ঞাসা করলে কতটুকু পরে উঠতে হবে? তিনি বলেন, দুই পায়ের অর্ধনলা পর্যন্ত। ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট গেলাম, তখন আমার লুঙ্গি ঝুলেছিল। তিনি বললেন, কে? আমি বললাম, আব্দুল্লাহ ইবনে ওমর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি আব্দুল্লাহ হলে তোমার লুঙ্গি উপরে করো। তখন আমি আমার লুঙ্গি উপরে করলাম। এভাবেই তিনি দুনিয়া থেকে বিদায় নিলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি পায়ের টাকনুর নিচে কাপড় ঝুলিয়ে পড়ে সে জাহান্নামী। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা কিয়ামতের দিন সেই ব্যক্তির প্রতি করুণা দৃষ্টি দেবেন না যে অহংকার বশত কাপড় ঝুলিয়ে পড়ে। ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি অহংকার করে কাপড় পায়ের নিচে পরিধান করবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার প্রতি রহমতের দৃষ্টি দিবেন না। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো এক সময়ে এক ব্যক্তি অহংকার করে টাকনুর নিচে কাপড় পরিধান করত, তাই তাকে জমিনে ধসিয়ে দেওয়া হয়েছে। কিয়ামত পর্যন্ত সে জমিনে ধসিতে থাকবে।